প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজ আমরা উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায়। এখানে আমাদের সাক্ষাৎ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ জাবেদ মিয়ার সঙ্গে। তিনি তার অভিজ্ঞতা ও মতামত আমাদের সঙ্গে ভাগ করে নিয়েছেন। বিস্তারিত জানতে আপনাদের সামনে থাকছেন একান্ত সাক্ষাৎকার। সব সময়ের মতো ALO.tv.News24 সত্যনিষ্ঠ সংবাদ প্রচারে অঙ্গীকারবদ্ধ। আমাদের ফেসবুক পেজ ফলো করুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি শাহিন খান রাহুল। এখন চলুন শুনে নেওয়া যাক জনাব মোহাম্মদ জাবেদ মিয়ার বক্তব্য। সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাবেদ মিয়া, কসবা উপজেলার যুগ্ম আহ্বায়ক। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কসবা উপজেলার তৈয়বুর রহমান জীবন ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে শ্রমিক দলের কর্মকাণ্ড এগিয়ে নিয়ে যাচ্ছি। তৈয়বুর রহমান জীবন ভাই আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিচ্ছে, আমরা শ্রমিক দলের সকল নেতাকর্মী ভাবে কাজ করে যাচ্ছি। আজকে ALO.tv.News24 চ্যানেলের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমার প্রাণের দাবি, আকুল আবেদন। আজকে একটু কিছু কথা বলবো যে ব্রাহ্মণবাড়িয়া 4 কসবা আখাউড়ার দিনের যেই আমাদের পাশে ছিল, স্বৈরা শাসনের আমলে যেই হত্যা, গুম, খুন, নির্যাতনে আমাদের সকল নেতাকর্মীদের যে পাশে ছিল আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের কিছু কথা আমি তুলে ধরব। আমরা বিগত দিনে বাড়িতে ঘুমাইতে পারি নাই, মা বাবার সাথে দেখা করতে পারি নাই। এই অবস্থায় যতটুকু সম্ভব আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই আমাদের পাশে ছিল। সুখে দুঃখে যে কোনো কাজে আমরা যে কোনো সহযোগিতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের কাছ থেকে পাইছি। তো এই দুর্দিনের ভিতর যাকে আমরা পাশে পাইছি, আমরা চাই সুদিনও সে আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমার জোর দাবি এবং আকুল আবেদন, ব্রাহ্মণবাড়িয়া 4 কসবা আখাউড়ার নেতা হিসেবে আমরা এবং এমপি হিসেবে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে দেখতে চাই। তার কোনো বিকল্প নেই। আমরা সর্বস্তরের জনগণের আকুল আবেদন, আমি সবার পক্ষ থেকে আবার বলছি যে কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের কোনো বিকল্প নেই। কেন আমি আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে চাই, কিছু বর্ণনা দিচ্ছি। আমাদের অনেক নেতাকর্মী আছে, আমাদের এই দুঃখের দিনে কাউকে আমরা পাশে পাইনি। একমাত্র আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে আমরা সুখে দুঃখে সর্বস্তরে আমরা ওনার সহযোগিতা পেয়েছি। তাই আরো অনেক নেতাকর্মী আছে, এখন বিভিন্ন নেতাকর্মী বের হইতেছে, তাদের কাউকে আমরা এই দুর্দিনে পাই নাই। আমাদের যে জেল জুলুম অত্যাচারে যেই মোকাবেলা আমরা করেছি, কাউকে আমরা পাশে পাই নাই। পাশে পাইছি একমাত্র আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে। তাই আমরা চাই আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে ব্রাহ্মণবাড়িয়া 4 কসবা আখাউড়ার এমপি হিসেবে দেখতে চাই। আশা করি দল আলহাজ কবির আহমেদ ভাইকে মূল্যায়ন করবে ইনশাল্লাহ। আমরা কবির আহমেদ ভাই আসলে দেশের যে আমাদের এই কসবা আখাউড়ার মানুষ, যে সাধারণ মানুষগুলো আছে, তাদেরকেও উনি মূল্যায়ন করবে। কারণ বিগত যে নেতাকর্মীরা ছিল তাদের কাছ থেকে কোনো সুফল আমরা পাইনি। একমাত্র আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের সহযোগিতা আমরা পেয়েছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে জোর দাবি জানাচ্ছি জনগণের পক্ষ থেকে, যেন ব্রাহ্মণবাড়িয়া 4 কসবা আখাউড়ার এমপি হিসেবে যেন ওনাকে মনোনয়ন দেয়, আমাদের জনগণের উপকৃত হব আমরা। সাধারণ জনগণ আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের কোনো বিকল্প নাই মনে করতেছে। বিশেষভাবে অনুরোধ রইল যে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে আমরা ব্রাহ্মণবাড়িয়া 4 কসবা আখাউড়ার সকল স্তরের সাধারণ মানুষ উপকৃত হবে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের জন্য। কসবা উপজেলার শ্রমিক দলের সকল নেতাকর্মীর পক্ষ থেকে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের নির্দেশনায় আমরা কাজ করি, প্রত্যেকটা স্থানে যাচ্ছি, কথা বলতেছি। কবির আহমেদ ভাইয়ের কোনো বিকল্প নাই, সবাই বলতেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমাদের জোর দাবি যেন আমরা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে কসবা আখাউড়া এমপি হিসেবে তাকে দেখতে চাই। তাকে যদি মনোনয়ন দেওয়া হয়, আমরা জনগণ তাকে এমপি হিসেবে নির্বাচিত করব ইনশাল্লাহ। এটা আমাদের জোর দাবি এবং আমরা ঐক্যবদ্ধভাবে আছি। জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে জোর দাবি থাকবে যেন আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে আমাদেরকে উপহার দেয়, আমরা কসবা আখাউড়া হিসেবে দলকে উপহার দিব ইনশাআল্লাহ। পরিশেষে ALO.TV.News24 এর ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমার এই সংক্ষিপ্ত বক্তব্য প্রচারের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অচিরেই আসবে ফিরে বীরের বেশে, সেই প্রত্যাশাই করছি। পাশাপাশি বিএনপির সাবেক তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং সুস্বাস্থ্য কামনা করে, পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়া 4 কসবা আখাউড়ার আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।